পাক গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার জনপ্রিয় ইউটিউবার। যে মানে আইএসআই এজেন্টের প্রেমে ভারতীয় মহিলা ইউটিউবার গুপ্তচর বৃত্তির অভিযোগে পাক চড়াও। মানে কি বলবো, যে আমাদের ভারতে থেকে যে ভারত বিরোধী করছে, এটাই একটা প্রমাণ যে ভারতের মধ্যে ইউটিউব চ্যানেল খুলে এখানে টাকা কামাচ্ছে, এত কিছু করছে, তা সত্ত্বেও এখানে পোষাচ্ছে না, চলে যাচ্ছে পাকিস্তানে গিয়ে ওখানে প্রেম করছে, সেখানে তার সংসার বাঁধার চেষ্টা করছে। প্রেমে পড়ে কি না করা হয়, যদি মানুষ প্রেমে পড়ে যায় তো কি না করতে পারে তার জন্য। তাই নিশ্চয়ই সে দেশ বিরোধী করার জন্য আইএসআই এর, পাকিস্তানের আইএসআই এর ওখানে দেশের যা যা তথ্য রয়েছে সব লিক করে দিচ্ছে। এ নিয়ে কিন্তু বিস্তারিত আমি কথা বলছি যে কি কি করেছে। দেশ বিরোধী কাজ, যে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার আইএসআই যোগের অভিযোগে গ্রেপ্তার ভারতের জনপ্রিয় ইউটিউবার জ্যোতি মালহোত্রা। তার নাম হচ্ছে জ্যোতি মালহোত্রা। তিনি ট্রাভেল উইথ জো নামে একটি ইউটিউব চ্যানেল চালান এবং পাকিস্তান সফরের সময় তিনি দেশটি গোয়েন্দা সংস্থা আইএসআই এর এজেন্টদের সংস্পর্শে আসেন। এই যে আপনি মেয়েটাকে দেখতে পাচ্ছেন, যে জ্যোতি মালহোত্রা, সে একটি ইউটিউব চ্যানেল চালান। তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ট্রাভেল উইথ জো। তো এই মহিলাটি যখন পাকিস্তানে ট্রাভেল ব্লগ করতে যায়, তো তখন তার সেখানে প্রেম হয়, সেখানে তার ভালোবাসা হয়। তো সেই ভালোবাসার চক্করে এত কিছু করা। তো যে জ্যোতি মালহোত্রা আছে, সে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং স্ন্যাপচ্যাটের মতো এনক্রিপ্টেড প্ল্যাটফর্মের মাধ্যমে এই এজেন্টদের সঙ্গে যোগাযোগ করত। সে মানে বিভিন্ন এমন এমন এনক্রিপ্টেড যে ওয়েবসাইট বা অ্যাপ চালাতো, যেখানে গভর্নমেন্ট ট্র্যাক করতে সেরকম একটা সক্ষম নয়, মানে ট্র্যাক করতে অসুবিধা হয় গভর্নমেন্টের, সেরকম একটা অ্যাপ বা অ্যাপ ওয়েবসাইট এগুলো চালাতো সে। যে জ্যোতি মালহোত্রা একজন পাকিস্তানি গোয়েন্দা এজেন্টের সঙ্গে প্রেমে সম্পর্ক করছিল এবং সম্প্রতি তার সঙ্গে যে ইন্দোনেশিয়া বালিতে ঘুরতেও গিয়েছিল, এর তথ্য থেকে জানা যাচ্ছে। এর সঙ্গে সঙ্গে যে তথ্য অনুযায়ী জ্যোতি মালহোত্রা 2023 সালে পাকিস্তানে সফরে গিয়েছিল আর কমিশনের মাধ্যমে ভিসা নিয়ে তিনি এই ভ্রমণ করেছিল। এই সময় যে জ্যোতি পাকিস্তানের সঙ্গে হাই কমিশনের কর্মচারী এহসান উর রহিম ওরফে দানিশের দেখা হয়। তার সঙ্গে জ্যোতির গভীর সম্পর্ক গড়ে ওঠে।
দানিশের মাধ্যমে জ্যোতির সঙ্গে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর অন্যান্য এজেন্টদের পরিচয় হয়, যাদের মধ্যে ছিলেন আলী হাসান ও জাকির ওরফে রানা শাহবাজ, যার নাম তিনি তার ফোনে জট রান্ধাও হিসেবে সেভ করছিলেন। বুঝতে পারছেন কি লেভেলে খেলা হচ্ছিল? তার নামটাও কিন্তু আলাদা, জট রান্ধাও। তার অরিজিনাল নাম না রেখে তিনি একটা ভুয়ো নাম রেখেছিলেন, যদি কেউ তাকে ধরতে না পারে। বুঝতে পারছেন বিষয়টা? যে জ্যোতি মালহোত্রা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং স্ন্যাপচ্যাটের মতো এনক্রিপ্টেড প্ল্যাটফর্ম ব্যবহার করত যে এজেন্টদের সঙ্গে যোগাযোগ করার জন্য। তাদের এত গোপনভাবে কেন কথা বলতে হতো, এটা একটা কিন্তু গভর্নমেন্টের কাছে সূত্রে ধরা পড়ছে যে কেন এভাবে কি হচ্ছে ব্যাপারটা, এত কল যাচ্ছে, এত কি বিষয়টা আমি আরো বলছি আপনাদেরকে। আপনারা প্রথমে তথ্যটা জানেন যে সোশ্যাল মিডিয়ায় কেবল পাকিস্তানের পক্ষে ইতিবাচক ভাবমূর্তি পোস্ট করতেন, সে পাকিস্তানের বিরুদ্ধে কিছু পোস্ট করতেন না, মানে তার ভালো কিছুই পোস্ট করতেন। শুধু তাই নয়, সে সংবেদনশীল তথ্যও শেয়ার করত। যে তা তদন্তে এটাও জানা গেছে যে জ্যোতির একজন পাকিস্তানি গোয়েন্দা এজেন্টদের সঙ্গে প্রেমের সম্পর্ক যে ছিল, তার সম্প্রতি তার সঙ্গে ইন্দোনেশিয়া বালিতেও ঘুরতে গিয়েছিল। ভারতের বিরুদ্ধে প্রচার ও গুপ্তচর বৃত্তির জন্য পাকিস্তানের সোশ্যাল মিডিয়া জ্যোতির উপস্থিতি এবং প্রভাব ব্যবহার করছিল ভারত সরকার। কিন্তু একটা পদক্ষেপ নেয় 13 মে, দানিশকে অবাঞ্ছিত ব্যক্তি ঘোষণা করে এবং তাকে দেশ ত্যাগের নির্দেশ দেয়। এই ভারতেই কিন্তু ছিল দানিশ। এই সঙ্গে জ্যোতি মালহোত্রার বিরুদ্ধে ভারতীয় দণ্ড বিধির ধারা 152, 1923 সালের অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের ধারা 3, 4 এবং 5 অধীনে একটি মামলা দায়ের করা হয়েছে। তার লিখিত স্বীকারোক্তি রেকর্ড করা হয়েছে এবং এই মামলার তদন্ত হিসারের অর্থনৈতিক অপরাধ স্বীকার করে হস্তান্তর করা হয়েছে। গুপ্তচর নেটওয়ার্কের বড় খোলাসা হয়েছে। বুঝতে পারছেন আপনারা বিষয়টা, যে এই আইএসআই এজেন্টদের সঙ্গে প্রেম করছে পাকিস্তানের হয়ে, গুপ্তচর বৃদ্ধি অভিযোগ, যে ধৃত মহিলা ইউটিউবার সে জ্যোতি মালহোত্রা, সে কিভাবে এগুলো করতে পারে? বুঝতে পারলাম আপনি প্রেম করছেন, ঠিক আছে, হয়ে যায় অন্য দেশে। যখন আপনি দেখতে পারছেন যে দেশের এত কিছু সিক্রেট তথ্য জানার জন্য সে আপনার সাথে ভালোবাসা করছে, এটা তো বুঝতেই পারছেন যে একটা স্বার্থ, নিজের স্বার্থের জন্য আপনার সাথে ভালোবাসা করছে। কারণ স্বার্থ নয় কেন বললাম আমি, এটাও জানার একটা বিষয় আছে। কারণ সে যদি আপনার সাথে ভালোবাসতোই, আপনার নিজের লাইফের কথা জিজ্ঞেস করতো, নিজের ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করতো।
সেটা না করে সে দেশের ব্যাপারে জানতে চেয়েছে যে দেশের ন্যাশনাল সিকিউরিটি কি হচ্ছে না হচ্ছে, কোথায় কি গোয়েন্দা বিভাগ হিসাবে তাকে ব্যবহার করছে। তাকে নিয়ে এত কিছু যে দেশের সম্পর্কে কেন জানতে চাবে, এটা হলো বড় কথা। যে তাকে নিয়ে গোয়েন্দা বানিয়ে দিয়েছে তো দেশের সবকিছু তথ্য ফাঁস করার জন্য তাকে তার সাথে প্রেম করা হয়েছে। সে কিন্তু বুঝতে পারেনি হয়তো যে তাকে একটা বড় ফাঁদের মধ্যে ফেসে চলেছে। এটা একটা বড় বিষয়। তার উপরে যে এতগুলো কেস লেগে গেল, 3, 4, 5, 1900 কত সালে আমি একবার দেখে কনফার্ম করে বলছি আপনাদের, যে 1923 সালের অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের ধারা লাগিয়ে দিয়েছে, 3, 4, 5 অধীনে মামলা দায়ের করা হয়েছে। তার এখন লাইফটা যে কি হয়ে যাবে সে বুঝতে পারবে না। তাকে পাকিস্তানি যেভাবে তাকে প্রেমের একটা ফাঁদ পেতে তাকে ফাঁসিয়ে দিল, সে কিন্তু হরিয়ানার ইউটিউবার। সে ভ্লগ করে খাচ্ছিল, ঠিক আছে, ভ্লগ করে খাও, ইন্ডিয়ার মধ্যে এত ছেলে আছে, এত কিছু আছে, এখানে আপনি দেখতে শুনতেও তো খারাপ না, আপনি ভালোই। তো ইন্ডিয়ার মধ্যে কি ছেলের অভাব পড়ে গেল যে আপনার এরকম একটা পদক্ষেপ নিতে হলো পাকিস্তানি এজেন্টের সাথে? পাকিস্তানি নর্মাল কোনো ছেলের সাথে প্রেম করতে মানা যেত, সে একটা গোয়েন্দার সাথে প্রেম করলো যে দেশকে নিয়ে, আপনি তো দেখছেনই যে দেশকে নিয়ে এখন কি ন্যাশনাল সিকিউরিটি নিয়ে চলছে, ওয়ার চলছে, আমাদের ইন্ডিয়া পাকিস্তান ওয়ার চলছে। তো এই বিষয়ে তুমি কিভাবে একটা দেশের যে ন্যাশনাল সিকিউরিটি তুমি ভঙ্গ করে দেশের গোয়েন্দাগিরি করতে পারো? এটা কিন্তু গভর্নমেন্ট খুব এখন দেখছে, যে বিষয়টা খতিয়ে দেখছে যে কি কি ফাঁস করেছে, কি না করেছে, কি তথ্য পাকিস্তানে দিয়েছে, আর এর সঙ্গে কতজন জড়িত আছে, এই বিষয়ে কিন্তু গভর্নমেন্ট পুরো বিষয়টা দেখছে। যারা যারা যুক্ত আছে তাদেরকে কারাদণ্ডে নেওয়ার পুরো যোগ চলছে। গভর্নমেন্ট তাদেরকে শীঘ্রই আটক করে নেবে, এটা আমি আশা করি যে গভর্নমেন্ট তাদের কাজে সক্ষম রয়েছে। গভর্নমেন্ট খুব ফাস্ট এখন, সাইবার ক্রাইম তো বলাই যায় না, তারা এমন এমন কাজ করে দেয় আপনি ভাবতেও পারবেন না। তারা কিন্তু আপনার থেকে 5-10 কদম এগিয়ে রয়েছে, আপনি ভাবতেও পারবেন না, কিন্তু গভর্নমেন্ট ওটা করে দিয়েছে, দেখবেন। তো এটাই হলো কথা যে প্রেম করছেন ঠিক আছে, এটাও আপনারা দেখে সে করবেন, পাকিস্তানের মতো জায়গায় কখনো করতে যাবেন না, কারণ সেরকম জায়গায় আপনি পরে দেখা গেল আপনি ফেসেও যেতে পারেন, কারণ পাকিস্তান আমাদের শত্রু দেশ, তার সঙ্গে প্রেম করাটা ইন্ডিয়ার সাথে শত্রুতা করাই বিষয়টা কিন্তু বোঝা যাচ্ছে। তার সঙ্গে প্রেম করা মানে আপনি দেশের নিয়ম কানুন ভেঙে দিচ্ছেন আর দেশের সাথে গদ্দারি করছেন, তো আপনাকেও জেলে যেতে হতে পারে। আপনি অন্য দেশে প্রেম করেন, ইউএসএ করেন, রাশিয়া করেন, আপনি কত দেশ আছে, পাকিস্তান বাদে করেন না, পাকিস্তান বাদে করেন, পাকিস্তান ছেড়ে অন্য জায়গায় যেখানে খুশি করেন না, আপনাকে কেউ না করেছে? তো ওখানে করবেন না, করলে আপনাকে এরকম কারাদণ্ডের মধ্যে ভরে দিতে পারে। তো এটাই হলো, আমি এখানেই বিরতি নিচ্ছি। আপনাদের মতামত কি আছে আপনারা জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।